হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Taharima Tahus. আজকে আমি তো আপনাদের জন্য খুব সুন্দর একটা জিনিস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে একটা Router Stand. এটা খুব সুন্দর একটা জিনিস অ্যান্ড খুবই ইউজফুল একটা জিনিস। অ্যান্ড এটাতে কিন্তু আপনি জাস্ট রাউটার না, এটাতে আপনি চাইলে টিভি বক্স কিংবা প্রজেক্টর, স্পিকার বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এটা জাস্ট ফিনিশিংটা দেখেন এত সুন্দর। অ্যান্ড এটার কালারটা কিন্তু একদম হচ্ছে একটা ম্যাট ব্ল্যাক কালার, ফিনিশিংটা জাস্ট ওয়াও। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা এই জিনিসগুলো দিয়ে দিব, আপনি খুব সুন্দর করে এটা হচ্ছে ফিট করে দিতে পারবেন। এখন আপনি এটা কিভাবে ফিট করবেন আমি কিন্তু সেটা আপনাদের দেখিয়ে দিব। আচ্ছা, তাহলে এটা কিভাবে আপনি ফিট করবেন, এটা হচ্ছে আপনাদের যে ওয়ালটার মধ্যে এটা ফিট করবেন সেটা হচ্ছে এখানে জাস্ট ফিটিং করে ড্রিল করে জাস্ট আমরা যেই জিনিসগুলো দিব সেটা দিয়ে আপনি লাগিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? জিনিসটা এক্স্যাক্টলি এভাবেই থাকবে। আপনি এখানে চাইলে রাউটার, টিভি, প্রজেক্ট, স্পিকার যে কোনো কিছু এখানে অ্যাড করে রাখতে পারেন। কিন্তু এটার সাথে খুব সুন্দর একটা প্যাকেজিং দিয়ে দিচ্ছি। এই যে আপনি সেম এই প্যাকেজিংটাই পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন প্যাকেজিংটা খুব সুন্দরভাবে একটা বক্সে করে আমরা পাঠিয়ে দিব আপনাদের অ্যাড্রেসে। সো আর দেরি কেন, দ্রুত করে হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।